গুড মর্নিং, সকাল সকাল ভিডিওটা আরম্ভ করলাম। তো চলুন আজকে আমি সারাদিন কি করছি না করছি সব দেখাচ্ছি তোমাদের। আর রান্না বসিয়ে দিয়েছি আমি, করলা ভাজা করছি, করলা ভাজা, ঢেঁড়স ভাজা, ভাত বসিয়ে দিয়েছি। এই যে এদিকে করলা ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। আবার ভাতের মধ্যে দুটো আবার ঢেঁড়স দিয়েছি। আজকে সারাদিন কি করব না করব সব দেখাবো। আর আমাদের এখানে বৃষ্টি, যা বৃষ্টি হচ্ছে, একবার করে হচ্ছে, একবার এক ঝটকা আসছে ঝরঝর ঝরঝর করে বন্যা চলে আসছে যেরকম, মানে বন্যা কি পুরো রাস্তায় জল ভরে যাচ্ছে। দিল্লিতে এইটাই নিয়ম, পুরো জলে জল, এই অবস্থা হয়। এখন একটু রোদ্দুর পেরোচ্ছে, আবার মেঘলা করবে। চলুন এবার আমি রান্নাটা দিয়ে করি, আবার আসছি। এই যে চান হয়ে গেল, চান ফান করে নিলাম, কোথাও যাবো এক জায়গা। তো রান্না বান্না আমার হয়ে গেছে, ঢেঁড়স ভাজা করেছি, এই যে এদিকে ঢেঁড়স ভাজা, আর ওইদিকে করলা ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে আমি মেশিন লাগিয়ে দিয়েছি, কাপড় কাচা হচ্ছে, এই কাপড় কাচা হচ্ছে এদিকে, মানে আলো হয়ে গেছে এবার, রোদ্দুর রোদ্দুরটা মানে নেই, আলো হয়ে গেছে, বৃষ্টিটা হওয়ার চান্স নেই। এই জন্য আমি বললাম কাপড়টা কেচে নিই, চান টান করে নিলাম তাড়াতাড়ি করে, এবার কাপড় কেচে নিই, কেচে আবার এক জায়গায় যাব, তো ওদিকেও দেখাবো কী হবে না হবে সব দেখাবো। কিন্তু ওইখানে আবার হিন্দি বলে। চলুন আমাদের সঙ্গে সঙ্গে এবার এটা করে নিই, আবার কিছু দেখাবার হলে দেখাবো। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বেরাচ্ছি। এই যে ব্যাগ নিলাম, ছাতা নিলাম, নিয়ে এবার বেরাচ্ছি। মেঘলা ওয়েদার আছে, মেঘলা ওয়েদারে ভালো লাগবে, গরম কি ভালো আর লাগবে। এই যে সব জামা কাপড় কেচে শুকিয়ে দিয়েছি, এবার আমরা বেরাচ্ছি। চলুন। पकड़ इसको, पकड़, सही से पकड़, सही से पकड़। मजा आ रहा है, आ रहा है मजा, हाँ हाँ बहुत मजा आ रहा है,
मजा तो आई
हाँ आ रहा है ना।
देखिए तो कितना मजा। इसको फोटो खिंचवाने के लिए तो है अपना शौक।
हाँ ऐसे करते रहते, ऐसे करते रहते, ऐसे मत किया कर, नजर लगेगी ऐसे सबकी।
और हाँ, बहुत शौक है इसको।
हाँ देखो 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 देखो,
ये मैं अपने नंबर पे पहली बार कर रहा हूँ।
हाँ
इन्होंने।
नहीं, मेरा जीरो बैलेंस नहीं है। नहीं नहीं सर, मेरा दो हज़ार छः का।
लो
हाँ,
ও ও হো
पहले पहले मेरे पास था इंटरनेट बैंकिंग, वो इन्होंने शायद बंद कर दी, काफी टाइम से मैंने यूज भी नहीं। जो मैंने जब खोलने के लिए चलाया तो चल नहीं रही, तो मैं चल योनो वो ऐप डाउनलोड मार लेता हूँ।
नानी फिर से करो, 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 फिर से दिखा दिखा, नानी नानी धपाई, फिर से करो, फिर से करो, फिर से करो, हाँ फिर से करो, फिर से करो, फिर से करो, फिर से करो, अच्छा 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 नानी। বসে গেলাম আমরা রিক্সাতে, আমি এবার বাড়ি যাচ্ছি। এই যে এসে গেলাম বাড়িতে, বাড়িতে এসে বসে গেলাম, কাপড় ফাপড় ছেড়েছি। কি গরম রেখেছে, প্রচুর গরম রেখেছে, ভ্যাপসানি গরম। রোদ্দুর উঠেছে কিন্তু ভ্যাপসানি গরম। চলো এবার খাওয়া দাওয়া করবো। খেতে বসে গেলাম। দুপুরবেলার মেনু ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর উচ্ছে ডাল, ঢেঁড়স সিদ্ধ, এই দিয়ে দুপুরবেলার মেনু আমাদের। আর এই দিয়ে ভাত খাওয়াচ্ছি। আর আমার ছেলে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে রাত্রিবেলা বিরিয়ানি করেছিল, বিরিয়ানি খাচ্ছে আমার ছেলে। চলো আসছি, এবার খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু শোবো, শুয়ে উঠে আবার বিকালবেলা আবার দেখা হবে। চলুন এবার ঘুমাই একটু, খেয়ে দিয়ে একটু ঘুম পাই। এবার আমি নিচে নেই ঘুমাবো বসে, কিছু পাতবো না, এমনি ঘুমাবো। বালিশ নিয়ে নিয়েছি, ভাল লাগে ঠান্ডা এমনি। উঠে গেলাম, উঠে এবার রান্না বসিয়েছি। মানে রান্না কি, বিকালবেলার জন্য ডাল করছি। এই যে মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, একটু হালকা করে সিদ্ধ। আর এই যে ডাল আছে মিক্স ডাল, সব মিক্স করা আছে। এই দিয়ে একটা তড়কা মতন ডাল করবো, তো রাত্রে রুটির সঙ্গে হেভি লাগবে খেতে। এই রান্না বসিয়ে দিয়েছি। এদিকে সব পেঁয়াজ, টমেটো, হলুদ, লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষে আর বসিয়ে দেবো।
এই ডালের রেসিপি দিইনি আমি, এমনি শুধু ডালটা বসিয়েছি, এই জন্য দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো চলুন আসি আবার একবার। এই যে বসে গেলাম, রান্না বান্না হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। আমার ছেলে নিয়ে আসলো ফল, কতগুলো ফল নিয়ে এসে দেখো আমার ছেলে। দাঁড়া, এই যে ফল আছে, আনারস, এটা আনারস আছে, এই যে আনারস নিয়ে এসে, কৌটোতে পাওয়া যায় কিনা আনারস, এখানে পিস পিস করে বিক্রি হয় ছাড়িয়ে। তারপরে আছে পেঁপে, আপেল, এটা বাব্বু গোসা, বাব্বু গোসা যে পেয়ারার মতন দেখতে, আনাসপাতির মতন দেখতে, কিন্তু এটা আনাসপাতি না, এটা বাব্বু গোসা আছে। তারপরে আছে আমার ছেলে আবার ফলের চাট নিয়ে এসেছে, দিল্লিতে আবার ফলের চাট পাওয়া যায়। তাহলে আমি এই ফলের চাট দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব। আজকের ভিডিওটা কীরকম লাগলো একটা কমেন্ট করে বলুন।